এ বন্ধু, তোর ব্যবসা কেমন চলে?
বন্ধু এক্সের ভালো চলে, তোর কি খবর?
আমার তো আর বউ পোলা পান নাই, আমার অবস্থা। আব্বারে কই বিয়া করাইতে, হ্যাঁ বিয়াও করায় না।
কিরে বন্ধু, তুই এখনো বিয়ে করো নাই? তোর বিয়ের বয়স হয়ে গেছে কবে, তুই এখনো বিয়ে করলি না?
বন্ধু, আজকেই আব্বার কাছে কইতেছি আমার বিয়ার কথা।
আচ্ছা বন্ধু তুই থাক, অনেক গরম পড়ছে, ঘরে যাই। তোর ভাবি বিছুন বাতাস করলে অনেক ঠান্ডা লাগে, যাই ঘুমাই থাই, তুই থাক।
এমন করে কেউ কয় সহ্য হয় না, বুকটা ফাটতে যায়। আজকে যে আব্বার কাছে কমু, আজকে কমু আমার বিয়া দিতে। আব্বার পোলা যে এত বড় ডাঙ্গর হয়ে গেছে, বাহার খবরই নেই। আজকে যাই কমু, বিয়ে আমার করানি লাগবো। না খাইতে খাইতে পোলাটা হুকাই গেছে, হ্যাঁ বাহার জয় বাজে না। বিয়া শাদী করাইবো, বউটা ভালো মন্দ খাওয়াইবো, হ্যাঁ খবরই নেই। আব্বা, আব্বা, ও আব্বা, এমনি আও, তোমার পোলা এত বড় হয়ে গেছে, তোমার খবরই নাই। পোলাটা বিয়ে করাই দাও, আজকে বিয়ে করান লাগবো। ও আব্বা, এদিকে আও।
এ রম্বার বউ, তুই বললা করুন না নান ভাই ব্যথা কি লিগা হইস কি তোর কি হইছে ক?
আমি চিল্লাই কিনলে গিয়া এটা তুমি বোঝো না? পোলা এত বড় হইছে, আজকে দিনের মধ্যে আমার বিয়ে করাবা।
কামাই সুদাও কয়টা বিয়া সুদা বাজে?
বিয়া করলে সে কাম করুম, এখন কামাই করে খামু করে, আমার কি বউ আছে?
বাপের এন্ডারে খাও তো আন্তাজ পাও সুদাও না, আগে কামাই করা হে কো, এর পর বিয়ার কথা কও। পুরো নেশা আইছে বিয়ে সুদাইবে।
বিয়া করাই লাগবে, তুই আমার বিয়ে করাবি না?
আহা, আমি পারি।
বিয়ে করা লাগবে, বিয়ে করাই লাগবে। বা, তুই কি বিয়ে করাবি না? বিয়ে করাবি না ক?
হ্যাঁ, এখন তোরে বিয়ে মিয়ে করান যাবে না এখন।
বিয়ে করাবি না? বিয়ে করাবি না?
মরি না আজরাইল কি।
হইছে, এখন ওটন সুদাও ল, তোমার বিয়ে করাই দিমু মানে।
কি সত্যি আব্বা, তুমি আমার বিয়ে করাই দেবা? আব্বা লও।
এবারে থাম, তুই যে বিয়ে করতে যাবি, হ্যাঁ আগে মাইয়ে মুইয়ে দেখা লাগবে না? খালি বিয়ে করতে গেলেই হইবে নাকি?
আব্বা, সমেদ আলীর মাইয়া শুনছি বিয়ে দেবো, হ্যাঁ মাইয়া বলে অনেক বড় হয়ে গেছে, বুঝছো? লো লো তাড়াতাড়ি লো, নাহলে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ফুটে ফুটে দেওয়ার বউ ও ঠিক করে রাখছে। হ্যাঁ হ্যাঁ।
আব্বা তুমি তো আমার বিয়ে করাবাই, তো দেরি করে লাভ কি, যদি আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। আও।
কিছুদিন পর।
এই তুমি যেখানে বিয়া মোবাইল টিপতেছো, বাজারে যাবা না? ঘরে তো কিচ্ছু নাই, তেল ডাল নুন। এলো বাজারে ব্যাক লো, বাজার করে আও যাও।
হ্যাঁ, খালি কি নুন পেঁয়াজ আদা রসুন এগুলোই লাগবে, আর কিছু লাগবো না?
এখন শুধু এগুলো লইবে, যাও এগুলো নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, লই দিয়েছি।
এই শোনো শোনো, আরো কিছু লাগবো। এই আমার লেগে ছুনো পাউডার লোশন এগুলো নিয়ে আইও। হ্যাঁ হুন, আগের বার আনছো সেটিতে কিন্তু ডেট ছিল না, আর এইবার যেটা আনবি এটি যদি ডেট না থাকে তোর খবর আছে। তুই যদি বাজার তে আইয়া কস যে তোর মনে আছিল না, পিসের বাড়ি সব তোর কপালে পড়বো, দেখিস তুই।
আচ্ছা ঠিক আছে। বিয়ের আগে কয়দিন ভালোই ব্যবহার করলো, এখন যেমন জ্বালান জ্বালান শুরু করছে। আল্লাহ গো, বন্ধুরে পাইয়ে লই, ফ্যানের বাতাস এই গরমে বিছন দিয়ে বাতাস করে, আরে পাইয়ে লই আজকে।
কিরে বন্ধু, তুই তো রাগি মুডে কই যাস? শুনলাম তুই বলে নতুন বিয়ে করছস।
তুই আমার আর ভুলেও বিয়ের কথা কবি না। বাতাস করে বাতাস, গরমের মধ্যে তোমার বাতাস করে, আমার তো ডেলি মারে। নতুন নতুন কয়দিন ভালোই, এখন আমার ডেলি মারে। এই বাজারে ব্যাগ ধরাই দিছে, আলতা সুনু পাউডার কত কিছু আনতে কইছে, সব তুললেই গইছে।
আর বন্ধু তুই আর কইস না, ওই দিন যে বাতাসের কথা, ঘরে যাওয়ার পর আমারও পিছন দিয়ে পিটাইছে, আর ওই বাতাস আমার ওই করে নাই, আমি ওরে করছি যাইয়া।
থাক ভাই, আর বেশি কথা কইস না, বাজারের লিস্ট ধরাই দিছে, বাজার আনতে দেরি হইলে আবার শেষবো। থাক ভাই আমি যাই। এই যে নাও বাজার।
আমার সুনো পাউডার কই? তুই সুনো পাউডার আনস নাকি লিগে? আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে।
আমি তো আনতে ভুল গেছি।
পিছেটা কই রে? তোর তো আজকে খবর আছে। তুই সোনো পাউডার আমার কিচ্ছু আনস নাই, আজকে ঘরে কাজ কাম সব তুই করবি, থালা বাসন তুই ধুবি।
সারো সারো, আমার ভুল হয়ে গেছে, ভবিষ্যতে আর এরকম হবে না। আচ্ছা আমি আর সব দুই দিয়েছি। আরে বাতিল দোয়া লাগে, আপনারা কেউ বিয়া করেন না।
কি?
না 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 কিছু না, আপনারা সবাই বিয়া করবেন, বেশি বেশি বিয়া করবেন।